দেখছেন এই মুহূর্তে NEWS BENGAL 24। শুরুতেই হেডলাইন্স। 6 দফাতেই 23, মোট কত আসন পাবে তৃণমূল জানিয়ে দিলেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। দমদমে বিজেপি সিপিআইএম যোগ সাজস, বারুইপুরে বিস্ফোরক মমতা। ঘূর্ণিঝড় রিমালের দাপটে বিপন্ন মানুষ, তবুও বসিরহাটে বেপাত্তা বিজেপি প্রার্থী রেখা পাত্র, অস্বস্তিতে গেরুয়া শিবির। দিদি কখনো মোদি হতে পারবেন না, এবার কত আসন বিজেপির, অভিষেককে পাল্টা দিলেন দিলীপ। এখন বারবার আসছে, ভোট মিটলে আর দেখা মিলবে না, মোদিকে কটাক্ষ অভিষেকের। শুনছিলেন হেডলাইন্স, এখন বিস্তারিত। তার আগে চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনটি অন করে দিন, আর ভিডিওটিতে একটি লাইক দিতে ভুলবেন না। 6 দফাতেই 23, মোট কত আসন পাবে তৃণমূল জানিয়ে দিলেন অভিষেক। লোকসভা নির্বাচনে বিজেপি কত আসন পাবে অনেক দিন আগেই সেই ভবিষ্যৎবাণী করেছিলেন। এবার সপ্তম তথা শেষ দফা ভোটের আগে তৃণমূল কংগ্রেস কয়টি আসন পাবে সেই ভবিষ্যৎবাণীও করে রাখলেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। এদিন নিজে নির্বাচনী কেন্দ্র ডায়মন্ড হারবারে রোড শো করার পর অভিষেক দাবি করেন, খুব খারাপ হলেও এবার অন্তত 22টি আসনে জয়ী হবে তৃণমূল কংগ্রেস। 2019 সালের লোকসভা নির্বাচনে 21টি আসন দখল করেছিল তৃণমূল। যদিও এই ঘোষণার সঙ্গে সঙ্গে অভিষেক দাবি করেছেন 6 দফার ভোটেই তৃণমূলের আসন সংখ্যা 23 পেরিয়ে গিয়েছে। অভিষেক এও বলেন, অনেকেই আমার কাছে জানতে চাইছেন তৃণমূল কয়টি আসন জয়ী হবে। আমি আগেই বলেছিলাম তৃণমূল কত আসন পাবে সময় মতো জানাবো। আজ ঘোষণা করছি আমরা কটা আসন পাবো। ফল খারাপ হলেও গতবারের চেয়ে একটা আসন বেশি পেয়ে 22টি আসন পাবো। তবে ইতিমধ্যেই 23টি আসন পার করে ফেলেছে। এতদিন বলিনি, আজ বললাম। প্রথম 6 দফার ভোটে মূলত রাজ্যের অন্যান্য কেন্দ্রগুলিতেই দলের প্রার্থীদের হয়ে প্রচার করেন অভিষেক। শেষ দফার ভোটের আগে নিজের কেন্দ্র ডায়মন্ড হারবারের প্রচার শুরু করেছেন তৃণমূলের শীর্ষ নেতা। এদিন অভিষেক দাবি করেছেন ডায়মন্ড হারবারেই বিজেপি সব থেকে বড় ধাক্কা খাবে। দমদমে বিজেপি সিপিআইএম যোগ সাজস, বারুইপুরে বিস্ফোরক মমতা। বারুইপুরের সভা থেকে ফের একবার বামরাম তত্ত্ব উস্কে দিলেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তার মতে দমদম কেন্দ্রে বিজেপি এবং সিপিআইএমের মধ্যে যোগ সাজস হয়েছে। লোকসভায় সিপিআইএম চাইছে বিজেপি জিতুক, আবার বিধানসভায় এলে বিজেপির ভোট সিপিআইএম এ দেওয়ানোর পরিকল্পনা চলছে। এরকমই বিস্ফোরক অভিযোগ তুললেন তৃণমূল সুপ্রিমো। মমতা বলেন, এই কংগ্রেস আর সিপিআইএম বিজেপির গোপন বন্ধু। এরা চাইছে তৃণমূলের ভোট কেটে বিজেপিকে সুবিধা পাইয়ে দিতে। সেই কারণেই আমি কংগ্রেস ছেড়েছিলাম, না হলে কোনো দিন বাম জমানার অবসান ঘটানো সম্ভব হতো না। সঙ্গে তিনি সাফ বলেন, দমদমে বিজেপি আর সিপিআইএমের মধ্যে গটাপ হয়েছে। বামেদের সব ভোট এবার বিজেপিতে যাবে, আর বিধানসভা এলেই বিজেপি তাদের ভোটটা সিপিআইএমকে তুলে দেবে। এটাই এদের প্ল্যান। এবারের লোকসভায় দমদম কেন্দ্রে তৃণমূলের প্রার্থী বিদায়ী সাংসদ সৌগত রায়। অন্যদিকে সিপিআইএমের বর্ষীয় নেতা সুজন চক্রবর্তী এবার এই কেন্দ্র থেকে লড়বেন। সঙ্গে লড়াইয়ে রয়েছেন বিজেপির শীলভদ্র দত্ত।
বিজেপি প্রার্থী মমতা বন্দ্যোপাধ্যায়ের এই অভিযোগ উড়িয়ে বলেছেন, আবার মোদী সরকার ক্ষমতায় আসছে বুঝতে পেরে মুখ্যমন্ত্রী আজগুবি কথাবার্তা বলছেন। ঘূর্ণিঝড় রিমালের দাপটে বিপন্ন মানুষ, তবুও বসিরহাটে বেপাত্তা বিজেপি প্রার্থী রেখা পাত্র। অস্বস্তিতে পদ্মশিবির। চলছে লোকসভা নির্বাচন, তার মধ্যে ঘূর্ণিঝড় রিমালের দাপটে বিপর্যস্ত বাংলার একাধিক জেলা। এই আবহে ফের বিতর্কে কেন্দ্রে বিজেপি। এদিন বসিরহাট লোকসভা কেন্দ্রে দেখা গেল তৃণমূল প্রার্থী অসুস্থ শরীরেও বিপন্ন মানুষের পাশে থাকার চেষ্টা করছেন, কিন্তু এলাকা থেকে কার্যত বেপাত্তা বিজেপি প্রার্থী রেখা পাত্র। এদিন হাজি নুরুল ইসলাম ধামাখালি, নেহাজাট, সরবেড়িয়া সহ বিস্তীর্ণ এলাকায় ঘুরে মানুষের সঙ্গে কথা বলেন। কয়েকটি এলাকা ঘুরেছেন রাজ্যের মন্ত্রী স্নেহাশিস চক্রবর্তীও। তার সঙ্গে সন্দেশখালীর বিধায়ক সুকুমার মাহাতো উপস্থিত ছিলেন। প্রসঙ্গত উল্লেখ্য, বিজেপি প্রার্থী রেখা পাত্র সন্দেশখালীর গৃহবধূ। প্রার্থী হিসেবে তার নাম ঘোষণার পর স্বয়ং প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী ফোনে তার সঙ্গে কথা বলেন। ভোট প্রচারে গিয়ে সর্বদা মানুষের সুখ দুঃখের পাশে থাকার প্রতিশ্রুতিও দিচ্ছেন রেখা দেবী। কিন্তু রিমালের যখন সন্দেশখালী, হিঙ্গলগঞ্জ, হাসনাবাদ সহ বেশ কিছু এলাকায় মানুষ প্রবল বিপন্ন, তখন তাকে কেন এলাকায় পাওয়া যাচ্ছে না, এই প্রশ্ন উঠতে শুরু করেছে। সন্দেশখালী এলাকায় তিনি সেভাবে প্রচার করেননি বলে বিজেপির অন্দরে কানাঘুষো শোনা যায়। তার মধ্যে এই দুর্যোগ পরিস্থিতিতেও এলাকায় তাকে না পাওয়ায় অস্বস্তি বাড়ছে পদ্ম পরিবারের অন্দরে। দিদি কখনো মোদি হতে পারবেন না, এবার কত আসন বিজেপির, অভিষেককে পাল্টা দিলেন দিলীপ। তদন্ত তো চলছে, সকলেরই তলব হবে নির্বাচনের পর। তাড়াতাড়ি ডাক পাবেন, চা খাওয়ার সুযোগ পাবেন, অনেকেই ভিতরে যাওয়ার সুযোগ পাবেন। বিধাননগরে তৃণমূল কাউন্সিলর দেবরাজ চক্রবর্তীকে সিবিআই তলব প্রসঙ্গে এমনটাই মন্তব্য করলেন বিজেপি নেতা দিলীপ ঘোষ। এদিন তিনি প্রাতভবনে ইকো পার্কে বলেন, প্রধানমন্ত্রী বলে গিয়েছেন তদন্ত এগোবে 4 তারিখের পর, তৃণমূলের নেতারা যেন তৈরি থাকেন। কলকাতার নরেন্দ্র মোদী রোড শো এর পরে মমতা বন্দ্যোপাধ্যায় রোড শো এর কথা শোনা গিয়েছে। এ ব্যাপারে দিলীপ ঘোষ বলেন, ঠিকই আছে, অনুকরণ করছেন ওনারা। মোদি তো মোদি, দিদি কখনো মোদি হতে পারবেন না। অভিষেক বন্দ্যোপাধ্যায় সম্প্রতি মন্তব্য করেছেন, ষষ্ঠ দফার শেষ 23টি আসন পেয়ে গিয়েছে তৃণমূল কংগ্রেস। এ ব্যাপারে প্রশ্ন করা হলে দিলীপ ঘোষ বলেন, কনফার্মলি বলছেন, কনফার্মলি হারবেন। তিনি বলেছেন, 2019-এ বলেছিলেন 42টি আসন পাবে, তৃণমূল নেমে গিয়েছে 22-এ, এবার আরও 12টি সিট কমবে বলেও দাবি করেছেন দিলীপ। ঘূর্ণিঝড় রিমালের রাজ্যে ক্ষতি হয়েছে, এ ব্যাপারে মুখ্যমন্ত্রী বলেছেন, ক্ষতিগ্রস্তদের সার্ভে করেছে সরকার, 15 দিনের মধ্যে সাহায্য পৌঁছে যাবে। এ ব্যাপারে দিলীপ ঘোষ বলেন, আমফান এর মতো 20,000 টাকা করে গতবারেও তো সার্ভে হয়েছিল, তারপর দেখা গেল ক্ষতিগ্রস্ত নয়, টিএমসি কর্মীদের বাড়িতে টাকা পৌঁছে গিয়েছে। এবারও সেই রাস্তা খুঁজছেন দলের লোকেদের সুবিধা পাইয়ে দেওয়ার জন্য। 2010 সালের পরে 77টি মুসলিম গোষ্ঠীকে যে ওবিসি সার্টিফিকেট দেওয়া হয়েছে তা বাতিল করার পক্ষে রায় দিয়েছে কলকাতা হাইকোর্ট। এই রায়ের পরেই তার সমালোচনা করেন মমতা বন্দ্যোপাধ্যায়। এ ব্যাপারে প্রশ্ন করা হলে দিলীপ ঘোষ বলেন, মমতা বন্দ্যোপাধ্যায় হচ্ছেন সেই নেত্রী, আদালত যখন তার পক্ষে রায় দেয় তখন ধন্যবাদ জানান, আর যখন বিপক্ষে রায় দেয় তখন আদালতকে মানেন না, তখন সমালোচনা করেন। ভারতবর্ষের গণতান্ত্রিক ব্যবস্থায় এই ধরনের রাজনীতি কেউ করেন না, সংবিধান সেই অনুমতি দেয়নি, মন্তব্য করেছেন দিলীপ। তিনি কটাক্ষ করে বলেছেন, বাঁচার রাস্তা নেই, যাদেরকে সুবিধা দেবেন বলে সার্টিফিকেট পাইয়ে দিয়েছেন তাদেরকে সান্ত্বনা দেবেন কি করে? বারাসাতের তৃণমূল প্রার্থী কাকলি ঘোষ দস্তিদার বলেছেন, গ্রামের মহিলারা মুড়ো ঝাঁটা নিয়ে তৈরি। এই মন্তব্যকে কটাক্ষ করে দিলীপ ঘোষ বলেন, উনি কি বেরিয়েছেন, গেছেন কোথাও? ওনাকে তো দেখতে পাওয়া যায় না। বর্ধমান দুর্গাপুরের তৃণমূল প্রার্থী বলেছেন, উনি বোধহয় সেই ভয়টা করছেন। মহিলাদের সঙ্গে তৃণমূল যে ব্যবহারটা করেছে, যেমন তাদের জেলা সভাপতি বলছেন, ওনার লজ্জা করছে লোকের কাছে যেতে। 4 জুন এলে সব পরিষ্কার হয়ে যাবে, মানুষ সব জবাব দিয়ে দেবেন বলে জানিয়েছেন দিলীপ। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী মঙ্গলবার অশোকনগরে নির্বাচনী সভা করেন। তারপরেই অভিযোগ উঠেছে, প্রধানমন্ত্রীর আগমনের জন্য হেলিপ্যাড তৈরি করতে মাঠের দফা রফা হয়ে গিয়েছে। এ ব্যাপারে তৃণমূল জেলা শাসককে চিঠিও দিয়েছে। বিষয়টি নিয়ে দিলীপ ঘোষ বলেন, মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায় সভা করলে মাঠ নষ্ট হয় না, এখন বারবার আসছে, ভোট মিটলে আর দেখা মিলবে না। মোদীকে কটাক্ষ অভিষেকের। কলকাতায় পা রেখেছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। এদিন সন্ধ্যায় উত্তর কলকাতার লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী তাপস রায়ের হয়ে রোড শো করবেন তিনি। তার আগে মোদী যাবেন বাগবাজারে মায়ের বাড়িতে। কিন্তু মোদীর এই সফর নিয়েই এদিন তীব্র কটাক্ষ হেনেছেন বাংলার শাসক দল তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়। এদিন অভিষেকের সভা ছিল তার নিজ সংসদীয় লোকসভা কেন্দ্র ডায়মন্ড হারবারের বিষ্ণুপুরে। সেই সভা থেকে তিনি তীব্র কটাক্ষ হানেন মোদীকে লক্ষ্য করে। তুলে আনেন চলতি বছরের ফেব্রুয়ারি মাসে বঙ্গ বিজেপির কার্টুনের ঘটনাও। সেই সময় তৃণমূল নেতৃত্বকে কটাক্ষ করে সোশ্যাল মিডিয়ায় ব্যঙ্গচিত্র প্রকাশ করেছিল বঙ্গ বিজেপি। তৃণমূলের দাবি, সেই ব্যঙ্গচিত্রে সারদা নেত্রীকে অপমান করা হয়েছে, শালীনতা লঙ্ঘনেরও অভিযোগ করা হয়েছে। এদিন সেই ঘটনা নিয়ে অভিষেক আক্রমণ করেন মোদীকে। অভিষেক বন্দ্যোপাধ্যায় এদিন মোদীকে কটাক্ষ হেনে বলেন, সারদা মাকে অবমাননা করেছিলেন, আজ তারই বাড়ি যাবেন। প্রচারে মোদী বাংলায় বারবার আসছেন, ভোট মিটলে আর দেখা মিলবে না। মোদীর একটাও মন্ত্রী ডায়মন্ড হারবারের এই 5 বছরেও কখনো আসেনি। বিপদে প্রাকৃতিক দুর্যোগের ঘরের ছেলেকেই পাশে পাবেন, বহিরাগতদের নয়। রেমালে এই জেলায় অনেক ক্ষয়ক্ষতি হয়েছে, কোনো বিজেপি নেতাকে দেখেছেন? বিজেপি বলছে লক্ষ্মীর ভাণ্ডার বন্ধ করে দেবে, প্রধানমন্ত্রী চাইলেও বন্ধ করতে পারবেন না। আম জনতাকে যা কিছু প্রধানমন্ত্রী দেওয়ার কথা তা আদতে দিচ্ছেন মুখ্যমন্ত্রী। দেওয়ার কথা ছিল মোদির, দিয়েছে দিদি। একদিকে দিদি দিচ্ছে আর একদিকে মোদি নিচ্ছে। দিদি 1200 টাকা লক্ষ্মীর ভাণ্ডার দিচ্ছে আর গ্যাসের দাম 1200 টাকা করে নিচ্ছে মোদি।